ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের ৮ থেকে ১৫ তারিখের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার ৭ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে দশম কমিশন সভা শেষে তিনি এসব কথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আজ আমাদের দশম সভা এই বছরে অনুষ্ঠিত হয়েছে। আমাদের সভার অন্যতম আলোচ্য বিষয় ছিল আইন এবং রীতির আলোকে তফসিল পূর্ব এবং তফসিল উত্তর কার্যক্রম নিয়ে। শীঘ্রই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে, যেমনটি আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন, এই সপ্তাহের মধ্যেই কোনো এক সময় আমরা তফসিল ঘোষণা করব। সপ্তাহ আপনারা কি হিসাবে হিসাব করছেন, রোববার থেকে বৃহস্পতিবার কিনা জানতে চাইলে তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে দ্বিতীয় সপ্তাহে, এই দ্বিতীয় সপ্তাহেই হবে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ ৮ থেকে ১৫ তারিখের মধ্যে। এ সময় ছুটির দিনও ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন এই নির্বাচন কমিশনার। ইসি মোহাম্মদ সানাউল্লাহ আরো বলেছেন, তফসিল পূর্ব কার্যক্রমের মধ্যে আমাদের কতগুলো রীতিগত রীতি অনুযায়ী কিছু কাজ আছে। আমরা মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করব পুরো কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য রেকর্ড করার জন্য বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের কাছে সোমবার পত্র পাঠানো হবে। আমাদের তফসিল পূর্ব যে কার্যক্রমগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে সেগুলো স্টেপ নেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.